কারো যদি খাবার খেতে গিয়ে ঢোক গেলার সময় কানের ভিতর শব্দ হয়, তাহলে বুঝতে হবে যে আমাদের মুখের যে তালু, এই তালুর দুইটা অংশ আছে। একটা অংশ হচ্ছে শক্ত, যেটাকে আমরা হার্ড প্যালেট বলি, আর একটা আছে নরম, সেটাকে আমরা সফট প্যালেট বলি। এই সফট প্যালেটে বিভিন্ন ধরনের পেশি সংযুক্ত আছে। যদি কেউ খাবার সময় কানের ভিতর শব্দ হয়, অন্য কোনো সময় শব্দ না হয়, তাহলে বুঝতে হবে যে তাদের এই পেশিগুলোতে সমস্যা আছে। মানে তালুর, মুখের নরম তালুর যে পেশি, এই পেশিগুলোতে সমস্যা আছে। যেমন এই মুখের নরম তালু কারো দুইটা থাকতে পারে। দেখবেন যে কারো আলজিব্বা, অনেক মানুষেরই আলজিব্বা দুইটা আছে। যাদের আলজিব্বা দুইটা আছে, ছোট ছোট আলজিব্বা, ওখানে মাঝ দিয়ে কাটা থাকে, তাদের এই আলজিব্বাতে যে পেশি থাকে, এই পেশি কিন্তু আপনার কান আর নাকের যে সংযোগ নালী, এই সংযোগ নালীর সাথে সংযুক্ত। ফলে যখন সে খাবার খায় তখন কানের ভিতর আপনার শব্দ হয়। যাদের ক্লেফট প্যালেট আছে বা এই যে কানে মুখের ভিতর যে তালু, এই তালুটা দ্বিখণ্ডিত থাকে, তাদেরও কিন্তু কানে এক ধরনের শব্দ হয়। অথবা আপনি বাইরে থেকে বোঝা যাচ্ছে না, মনে হবে যে আপনার তালুটা একেবারে ঠিক আছে, কেননা আমাদের মুখের ভিতর যে চামড়া থাকে, এই চামড়াকে মিউকোজা বলে। এই মিউকোজাটা ইন্ট্যাক্ট আছে, কিন্তু ভিতরের মাসেল পরস্পর যে পেশিগুলো, দুই পাশের পেশি পরস্পরের সাথে সংযুক্ত নাই, এটাকে বলে সাবমিউকোজাল ক্লেফট। এই সাবমিউকোজাল ক্লেফটের জন্য কিন্তু কানের ভিতর কটকট শব্দ হতে পারে। এটা যদি খুব সিভিয়ার হয় সেক্ষেত্রে আমরা, এবং এটা যদি অন্যান্য সিমটম তৈরি করে, যেমন নাক দিয়ে খাবার সময় পানি চলে আসে, খাবার খাবার চলে আসে, সেক্ষেত্রে এটা সার্জারি করে কারেকশন করার প্রয়োজন হয়।